স্বাগতম। আপনি শুনছেন Man Search for Meaning, Viktor Frankl রচিত এক অবিস্মরণীয় আত্মজীবনীমূলক ও দর্শনভিত্তিক গ্রন্থের বাংলা অডিও সারাংশ। একজন নাৎসি কনসেন্ট্রেশন ক্যাম্পের বেঁচে ফেরা বন্দী সাইকিয়াট্রিস্ট Viktor Frankl এই বইতে আমাদের দেখিয়েছেন কিভাবে মানুষের জীবনের অর্থ খুঁজে পাওয়া তাকে সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও টিকে থাকতে সাহায্য করে। এবার চলুন শুরু করি আমাদের প্রথম অধ্যায়। অধ্যায় এক, বন্দিত্বের শুরু। ফ্রাঙ্কলকে প্রথমে আউশউইৎস কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠানো হয়। ট্রেনে করে যাবার সময় থেকেই বন্দীদের মধ্যে মৃত্যু ভয়, দুশ্চিন্তা আর অনিশ্চয়তা ঘিরে ধরে। প্রথম ধাক্কা আসে যখন তারা জানতে পারে কে বেঁচে থাকবে আর কে গ্যাস চেম্বারে যাবে, সেটাও সিদ্ধান্ত নেয় নাৎসি গার্ডরা এক নজরে দেখে। অধ্যায় দুই, মানসিক ভাঙন। প্রথম ধাপে মানুষের মনে আশার কিছুটা রেখা থাকে, কিন্তু শারীরিক ও মানসিক অত্যাচার যত বাড়ে মানুষ ততই ভিতরে ভিতরে ভেঙে পড়ে। এই অধ্যায়ে ফ্রাঙ্কল বলেন, যখন আর কোনো আশাই থাকে না, তখনও যদি কেউ অর্থ খুঁজে পায় সে টিকে থাকতে পারে। অধ্যায় তিন, জীবনের প্রতি মনোভাব। যারা বেঁচে থাকতেন তারা মূলত এমন মানুষ যারা জীবনকে অর্থপূর্ণভাবে দেখতেন। একজন বন্দী হয়তো তার প্রিয়জনের কথা ভেবে কিংবা কোনো অসমাপ্ত কাজ শেষ করার আশায় বেঁচে থাকতেন। ফ্রাঙ্কল বলেন, যে জানে সে কেন বেঁচে আছে, সে যে কোনো কিভাবে সহ্য করতে পারে। অধ্যায় চার, ছোট ছোট মুহূর্তের মূল্য। অত্যন্ত নিষ্ঠুর পরিবেশেও মানুষ কখনো কখনো সৌন্দর্য খুঁজে পায়। এক চিলতে সূর্যালোক, এক টুকরো রুটি ভাগ করে নেওয়া বা বন্ধুর সামান্য সহানুভূতি। এই অধ্যায়ে দেখানো হয় কিভাবে মানুষ ছোট ছোট মুহূর্তে আশার আলো খুঁজে নিতে পারে। অধ্যায় পাঁচ, মানসিক স্বাধীনতা। এই অধ্যায়ে ফ্রাঙ্কল ব্যাখ্যা করেন, মানুষের সবকিছু কেড়ে নেওয়া যায়, কিন্তু নিজের মনোভাব বেছে নেওয়ার স্বাধীনতা কেড়ে নেওয়া যায় না। ক্যাম্পের বন্দী হলেও তিনি অনুভব করতেন তার ভেতরে এক ধরনের স্বাধীনতা আছে যেটা কেউ ছিনিয়ে নিতে পারে না। অধ্যায় ছয়, অন্যের দুঃখে নিজেকে খুঁজে পাওয়া। ফ্রাঙ্কল বলছেন, যখন কেউ নিজের কষ্টের বাইরে তাকায় এবং দেখে যে অন্য কেউ আরও বেশি কষ্টে আছে, তখন নিজের কষ্ট একটু হালকা মনে হয়। বন্দীদের কেউ কেউ নিজের শেষ রুটির টুকরোটা ভাগ করে দিত অন্যের সাথে। এটাই ছিল মানবতার শেষ প্রতিচ্ছবি। অধ্যায় সাত, ভোগের পরিবর্তে অর্থ। ফ্রাঙ্কলের মতে মানুষের লক্ষ্য হওয়া উচিত অর্থ খুঁজে বের করা, শুধু সুখ খোঁজা নয়। যখন কেউ শুধু ভোগ বা সুখের পিছনে ছোটে, তখন সে হতাশ হয়ে পড়ে। কিন্তু যখন সে অর্থপূর্ণ কিছু করতে চায়, তখন কষ্ট সহনীয় হয়ে ওঠে। অধ্যায় আট, কষ্টের মধ্যেও ভালোবাসা। এই অধ্যায়ে ফ্রাঙ্কল স্মরণ করেন কনসেন্ট্রেশন ক্যাম্পে থাকার সময় কিভাবে নিজের স্ত্রীর মুখ মনে করে তিনি জীবনের প্রতি ভালোবাসা খুঁজে পেতেন। তিনি বলেন, ভালোবাসা মানুষের সর্বোচ্চ ও চূড়ান্ত লক্ষ্য, এর মধ্যেই নিহিত আছে জীবনের অর্থ।
অধ্যায় নয়, কষ্টকে গ্রহণ করা শিখুন। জীবনে যখন কোনো কিছুই আমাদের নিয়ন্ত্রণে থাকে না, তখন আমরা যেটা করতে পারি তা হল সেই কষ্টকে এক ধরনের দায়িত্ব হিসেবে গ্রহণ করা। ফ্র্যাঙ্কল বলেন, আপনার কষ্ট আপনাকে এমন একটি উদ্দেশ্য দিতে পারে যা আপনাকে মানসিকভাবে শক্ত করে। অধ্যায় দশ, ভবিষ্যতের জন্য বেঁচে থাকা। বন্দীদের মধ্যে যারা ভবিষ্যতের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছিল, তারা দ্রুত ভেঙে পড়ত। যারা মনে করত তারা আবার পরিবারে ফিরবে, সমাজে কিছু করবে, তারা কষ্ট সহ্য করত অনেক বেশি শক্তি নিয়ে। এই অধ্যায়ে ফ্র্যাঙ্কল বলেন, আশা না থাকলে মানুষ টিকে থাকতে পারে না। আপনি শুনছেন Man's Search for Meaning, Viktor E. Frankl রচিত এক অসাধারণ জীবন দর্শনের বাংলা অডিওবুক সারাংশ। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার এক সাবস্ক্রাইব আমাদের উৎসাহ বাড়িয়ে দেয় আরও বেশি মানসম্মত কন্টেন্ট তৈরির জন্য। এখন চলুন ফিরে যাই পরবর্তী অধ্যায়ের দিকে, যেখানে আমরা আরও গভীরভাবে জানব কিভাবে জীবনের অর্থ খোঁজার শক্তি একজন মানুষকে মৃত্যুর দ্বার থেকেও ফিরিয়ে আনতে পারে। চলুন শোনা যাক পরবর্তী অধ্যায়। অধ্যায় এগারো, অস্তিত্বের শূন্যতা। ফ্র্যাঙ্কল বলেন, আধুনিক মানুষের সবচেয়ে বড় সংকট হল এক্সিস্টেন্সিয়াল ভ্যাকিউম, অর্থাৎ এক ধরনের ভেতরের শূন্যতা যা জীবনকে অর্থহীন মনে করায়। যখন মানুষ জানে না সে কেন বেঁচে আছে, তখন সে হতাশ, বিষণ্ণ বা ধ্বংসাত্মক আচরণে জড়িয়ে পড়ে। এই অধ্যায়ে উঠে আসে অর্থহীনতা কিভাবে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। অধ্যায় বারো, লোগোথেরাপির ধারণা। ফ্র্যাঙ্কল এই অধ্যায়ে তার তৈরি করা থেরাপি লোগোথেরাপি ব্যাখ্যা দেন। লোগো শব্দের অর্থ অর্থ বা মিনিং। এই থেরাপির মূল লক্ষ্য হল মানুষকে তার জীবনের একক নিজস্ব অর্থ খুঁজে পেতে সাহায্য করা। যেখানে অন্য থেরাপি অতীত ঘাটে, সেখানে লোগোথেরাপি ভবিষ্যতের দিকে তাকায়। অধ্যায় তেরো, দায়িত্বের বোধ। ফ্র্যাঙ্কল বলেন, মানুষের জীবনের অর্থ খোঁজার প্রক্রিয়া তখনই সফল হয় যখন সে নিজের দায়িত্ববোধ অনুভব করে। এই দায়িত্ব হতে পারে কারো ভালোবাসা পাওয়ার, সমাজে কিছু ভালো করার বা কোনো মহৎ কাজ সম্পন্ন করার। অর্থ মানেই শুধু আনন্দ না, দায়িত্ব। অধ্যায় চোদ্দ, স্বাধীনতা বনাম অর্থ। আজকের সমাজে স্বাধীনতা নিয়ে অনেক কথা হয়, কিন্তু ফ্র্যাঙ্কল মনে করেন স্বাধীনতার সাথে যদি দায়িত্ব না থাকে তাহলে তা অর্থহীন। তিনি বলেন, স্ট্যাচু অফ লিবার্টির পাশে একদিন থাকা উচিত স্ট্যাচু অফ রেসপন্সিবিলিটি।
কারণ সত্যিকারের স্বাধীনতা মানে হল নিজের সিদ্ধান্তের দায়িত্ব নেওয়ার ক্ষমতা। অধ্যায় পনেরো, জীবনের অর্থ পরিবর্তনশীল। ফ্রাঙ্কল ব্যাখ্যা করেন, জীবনের অর্থ কখনো এক জায়গায় থাকে না। একজন ছাত্রের জীবনের অর্থ পড়াশোনা, একজন পিতার জীবনের অর্থ সন্তান, আবার কোনো রোগীর জীবনের অর্থ কষ্টকে সম্মানের সঙ্গে সহ্য করা। অর্থ হল চলমান, এবং তা খুঁজে নিতে হয় প্রতিটি মুহূর্তে। অধ্যায় ষোলো, কষ্ট সহ্য করার মানে। ফ্রাঙ্কল বলেন, কষ্ট এড়ানো সবসময় সম্ভব না, কিন্তু কষ্টের মধ্যেও অর্থ খোঁজা সম্ভব। যদি কেউ তার কষ্টকে কোনো উদ্দেশ্যের সাথে যুক্ত করতে পারে, তাহলে সেই কষ্ট সহ্য করা যায়। এই অধ্যায়ে তিনি বলেন, কষ্টকে যিনি মর্যাদা দিতে পারেন, তিনি মানুষ হিসেবে উচ্চতর হয়ে ওঠেন। অধ্যায় সতেরো, ত্রিমাত্রিক মানুষ। ফ্রাঙ্কল মানুষকে বোঝান তিনটি দিক থেকে, শারীরিক, মানসিক ও আত্মিক। যদি আমরা শুধু শরীর ও মন নিয়ে ভাবি, তাহলে জীবন অসম্পূর্ণ রয়ে যায়। আত্মিক দিকই মানুষকে অর্থ খুঁজে নিতে শেখায়, যা তাকে পশুর স্তর থেকে আলাদা করে। অধ্যায় আঠারো, সাময়িক যন্ত্রণা ও চিরস্থায়ী গৌরব। এই অধ্যায়ে তিনি ব্যাখ্যা করেন যে অনেক সময় আমরা কোনো কষ্ট বা আত্মত্যাগ মেনে নিই ভবিষ্যতের বড় কোনো অর্থের জন্য। যেমন একজন মা তার সন্তানের জন্য কষ্ট সহ্য করেন। এ ধরনের কষ্ট ক্ষণস্থায়ী, কিন্তু এর মাধ্যমে যে অর্থ তৈরি হয় তা স্থায়ী। অধ্যায় উনিশ, আত্মহত্যার প্রতিরোধ। ফ্রাঙ্কলের থেরাপি বহু আত্মহত্যা প্রবণ মানুষকে নতুন করে বাঁচার মানে খুঁজে দিয়েছে। তিনি বলেন, যদি কোনো কারণ থাকে বেঁচে থাকার, তবে মৃত্যুর চিন্তা হার মানে। একজন আত্মহত্যা করতে চাওয়া রোগীকে তিনি জিজ্ঞেস করেছিলেন, তুমি কি এমন কিছু করতে পারো যা অন্য কেউ পারবে না? এই প্রশ্নেই শুরু হয় নতুন জীবনের খোঁজ। অধ্যায় কুড়ি, ভালোবাসা ও আত্মার মুক্তি। এই অধ্যায়ে ফ্রাঙ্কল বলেন, ভালোবাসা একমাত্র শক্তি যা মানুষকে তার সীমাবদ্ধতা ছাপিয়ে যেতে সাহায্য করে। তিনি বিশ্বাস করেন, প্রেম ও মানবিক সংযোগ মানুষকে গভীরভাবে অর্থ দিতে পারে। এমনকি মৃত্যুর প্রান্তে দাঁড়িয়ে একজন মানুষ যখন তার প্রিয়জনকে স্মরণ করে, তখনও সে ভালোবাসার মধ্যে মুক্তি খুঁজে পায়। অধ্যায় একুশ, জীবনের অর্থ প্রতিটি মুহূর্তে আলাদা। ফ্রাঙ্কল বলেন, জীবনের অর্থ কখনো একবার খুঁজে পাওয়া শেষ নয়, প্রতিটি মুহূর্তে, প্রতিটি পরিস্থিতিতে নতুন অর্থ তৈরি হয়। কখনো জীবনের অর্থ হয় কাউকে ভালোবাসা, কখনো হয় দায়িত্ব পালন, আবার কখনো কঠিন বাস্তবতাকে মেনে নেওয়া। অধ্যায় বাইশ, জীবনের ডাক শোনা। ফ্রাঙ্কল বলেন, জীবন আমাদের প্রশ্ন করে এবং আমাদের কাজ হল উত্তর দেওয়া। এই অধ্যায়ে বলা হয়, জীবন থেকে কি চাই তা ভাবার পরিবর্তে জীবন কি চাইছে আমাদের কাছে, সেটাই বোঝা গুরুত্বপূর্ণ।
এই দৃষ্টিভঙ্গি মানুষকে তার সত্যিকারের পথে পরিচালিত করে। অধ্যায় তেইশ, সাফল্য নয়, অর্থ খোঁজো। ফ্রাঙ্কল সতর্ক করে দেন, যারা শুধু সাফল্যের পেছনে ছোটে তারা একসময় শূন্যতা অনুভব করে। সাফল্য এক ধরনের বাইপ্রোডাক্ট। যদি কেউ আন্তরিকভাবে জীবনের অর্থ খুঁজে নেয় ও দায়িত্ব নেয়, তবে সাফল্য নিজেই আসে। অধ্যায় চব্বিশ, কষ্টে ভরা জীবন ও অর্থবহ। এই অধ্যায়ে একটি বিশেষ গল্প বলা হয়। একজন বৃদ্ধ রোগী তার স্ত্রীর মৃত্যু মেনে নিতে পারছিলেন না। ফ্রাঙ্কল তাকে জিজ্ঞেস করেন, ধরুন আপনি আগে মারা যেতেন, তাহলে আপনার স্ত্রী কি করতেন? তিনি বলেন, সে হয়তো আরও কষ্ট পেত। ফ্রাঙ্কল বলেন, আপনি এই কষ্ট সহ্য করছেন যাতে সে না পায়, এটাই জীবনের অর্থ। এই একটি উপলব্ধি ওই বৃদ্ধকে শান্তি দেয়। অধ্যায় পঁচিশ, নিজেকে ছাড়িয়ে যাওয়ার সাহস। শেষে ফ্রাঙ্কল আমাদের শেখান, মানুষ শুধু নিজেকে খুঁজে পায় যখন সে নিজের সীমা ছাড়িয়ে কিছু করে। যখন কেউ কোনো কাজ, ভালোবাসা বা ত্যাগের মাধ্যমে নিজেকে অতিক্রম করে, তখনই সে সত্যিকারের মানুষ হয়ে ওঠে। এই অধ্যায়ে বারবার বলা হয়, তুমি জীবন থেকে কি পেলে সেটা না, তুমি জীবনকে কি দিলে সেটাই আসল। আপনি শুনলেন Man's Search for Meaning, Viktor E ফ্রাঙ্কলের লেখা এক অনন্য জীবন দর্শনের বাংলা সারাংশ। এই বই আমাদের শিখিয়েছে, জীবনের অর্থ সবসময় বাইরে নয়, অনেক সময় তা লুকিয়ে থাকে কষ্ট, দায়িত্ব, ভালোবাসা কিংবা ত্যাগের মধ্যে। আমরা যখন কষ্টকে অর্থপূর্ণভাবে গ্রহণ করি, তখন সেই কষ্টই হয়ে ওঠে আমাদের শক্তি। Viktor Frankl নাৎসি ক্যাম্পের ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকেও আশার আলো খুঁজে পেয়েছেন। তার জীবন ও দর্শন আমাদের বলে, মানুষের সবকিছু কেড়ে নেওয়া যায়, কিন্তু নিজের মনোভাব বেছে নেওয়ার স্বাধীনতা কেউ কেড়ে নিতে পারে না। আপনি যদি এই অডিওবুকটি উপভোগ করে থাকেন, তাহলে দয়া করে লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন আপনার প্রিয়জনের সঙ্গে। আমরা এমন আরও অর্থবহ ও প্রেরণাদায়ক অডিওবুক নিয়ে আসব আপনাদের জন্য। ধন্যবাদ পাশে থাকার জন্য। ভালো থাকুন, গভীর ভাবনায় বাঁচুন।